আমার নবী মাসে একবার মিথ্যে কথা বলতেন, বছরে এক যুগের মাথায় একটা করি কোনদিন। আমি আপনি নবীর ভক্ত বিদায় এই বলে সাক্ষী দেই, নবীর চরম শত্রু, জীবনের শ্রেষ্ঠ শত্রুর নাম হলো মিস্টার আবু জাহেল, ঠিক না? আবু জাহেলকে আবু সুফিয়ান হলো সেকেন্ড নেতা, আবু জাহেল এক নম্বর নেতা, আবু সুফিয়ান হযরত মুয়াবিয়ার বাপ হলো সেকেন্ড নেতা। আবু সুফিয়ান যাইয়া মিস্টার আবু জাহেলকে গোপনে ডাইকে কয়, ভাইজান, এই যে মুহাম্মদ রে আমরা মানি না, তার বিপক্ষে শত্রুতাই করি, আসলে আপনি মনে থেকে কন মুহাম্মদ কি জীবনে একটা মিথ্যে কথা কয়? আবু জাহেলের কাছে আবু সুফিয়ান জিজ্ঞেস করছি, আপনি তো মুহাম্মাদের বিপক্ষে আমাদেরকে উস্কাইতেছেন, তাই আমরা সবাই মিলে তার বিপক্ষে শত্রুতাই করতেছি, আসলে মনের থেকে একটা কথা কন দি ভাই যান। নির্জনে ডাকে না আবু সুফিয়ান আবু জাহেলকে জিজ্ঞেস করছে। হযরত আবু সুফিয়ান যখন পরে ও বিদায় হয়, কি বলা হয়, ফাতে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান যখন মুসলমান হয়েছে, তখন এই বিগত জীবনের ইতিহাসগুলো নবীর কাছে খুলে খুলে বলতেন যে এই এই ঘটনা আগে ঘটছে। আমি আবু জাহেলকে ডেকে বললাম, ও মিস্টার আবু জাহেল, আমরা তো মুহাম্মাদের সাথে শত্রুতাই করি, বলেন তো মহারাজ আবু মুহাম্মদ কি মিথ্যে কথা বলে? আবু জাহেল কয়, না বাবা, না রে ভাই, কোনোদিন তো তারা মিথ্যে কথা কইতে শুনি নাই। তাহলে এবার বলেন ভাইজান, আবু মুহাম্মদ যে আল্লাহর পরিচয় দেয়, ওই আল্লাহ কি ঠিক? কয় আল্লাহর মধ্যে কোনো সন্দেহ নাই। কয় মুহাম্মদ কি নবী দাবি করে, এটা কি ঠিক? কয় যে ও যে নবী, এর মধ্যে যাররা পরিমাণ সন্দেহ নাই। মুহাম্মাদের কাছে জিবরাইল আসে, কয় এর মধ্যে সন্দেহ নাই। মুহাম্মাদের কাছে কোরআন নাজিল হয়, কয় এর মধ্যে এক জাররা পরিমাণ সন্দেহ নাই। মুহাম্মদ যা বলে তার মধ্যে সন্দেহ আছে? কয় কোন জায়গা কোনো সন্দেহ নাই। কয় তাহলে আমরা সবাই মিলে মুহাম্মাদের কলেমাটা পড়িয়ে নেই, অসুবিধে কি? কয় যে তাতে কোনো অসুবিধে নাই। অসুবিধে হলো মুহাম্মদ রে যদি কলেমা পড়ে স্বীকৃতি দেই, তাহলে আমাদের ক্রেডিট ডাউন হয়ে যায়, আমাদের সম্মান কমে যায়, আমরা পিছে পড়ে যাই, ওর পদমর্যাদা বাড়িয়ে যায়। এই জন্য আমাদের ক্রেডিট ঠিক রাখার জন্য তারে স্বীকৃতি দেই না। সে নবী, এর মধ্যে সন্দেহ নাই, কিন্তু স্বীকৃতি দিতে পারছি না। স্বীকৃতি দিতে আমার নবী মিথ্যে কথা বলে না। হে যুবক, তুমি যদি নবীর উম্মত হও, কিয়ামতে নবীর সাথে জান্নাতে যাওয়ার শখ আছে? জোরে বলো আছে? মাননীয় প্রধানমন্ত্রী আমার গোপালগঞ্জের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, আমাদের প্রাণের মতো প্রিয় বন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব কিয়ামতে জান্নাতে যাইতে পারবে না ওই নবীর সুপারিশ ছাড়া। কথা কয় না? আমলিগ করো তাই বলে ধর্মবাদ্য আমলিগ করলে কিন্তু কপাল ঘুরবে না। কথা কয়? আমার নবীর সুপারিশ ছাড়া দুনিয়ার কোন কেউ জান্নাতে যাইতে পারবে না। ঠিক কি ঠিক না? তোমার নেতা তোমারে পার করতে পারবে না, তোমার বাবা তোমারে পার করতে পারবে না, তোমার প্লেয়ারে তোমারে পার করতে পারবে না, তোমার ফুটবলের দল তোমারে পার করতে পারবে না। যদি তুমি আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, পরকালে জান্নাতকে বিশ্বাস করো, জান্নাতের যদি লোভ থাকে, আরশের এই যুবক, আরশের নিচে যদি ছায়া পাইতে চাস, নবীর হাতের হাউজে কাউসার যদি খাইতে চাস, আল্লাহর হাতের মেহমানদার যদি খাইতে চাস, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সংবিধান মেনে চল। আমার আল্লাহ বলেন, মা তাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা বলে ওইটা কর, রাসূল যেটা ছাড়তে বলে সেইটা ছেড়ে দে। আমার নবী যা বলে তাই মান। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেন, তুমি আল্লাহর হুকুমের অনুসরণ করো, নবী পাকের কাজ ও কথার অনুকরণ করো, নবী পাকের কাজ ও কথার অনুসরণ অনুকরণ করো। নবী যখন থাকবে না, উলামায়ে হাক্কানির অনুসরণ আর অনুকরণ করবা। তোমাদের জন্য তিনটি অপশন খোলা আছে। এবার আমার নবী বলেন, লা উখরিজান্নাল ইয়াহুদা নাসারা মিন জাজিরাতিল আরব। আল্লাহ যদি আমার একটা যুবক আমার দিক লক্ষ্য কর, সময় কম বিদায় ঘন ঘন কইতেছি, সাবানু ছাড়া গিলা লাগতেছে, তাড়াতাড়ি কান খাড়া রাও, নইলে স্লিপ করে কথা সরিয়ে যাবে, শুনে যেতে পারবা না। নবী কয়, লা উখরিজান্নাল ইয়াহুদা নাসারা মিন জাজিরাতিল আরব। আল্লাহ যদি আমার একটা বছর বাঁচায় রাখে, এই আরব দ্বীপের ভিতরে কোন ইহুদ আর নাসারাকে আমি জায়গা দেব না, সব ইহুদ নাসারাকে বের করব। কেন বের করবেন নবী? তাদের সাথে আপনার আদাওয়াতি কি? নবী কয়, আল্লাহ পাক বলেছেন, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। হে মুসলমানরা, ঈমানদাররা, আমার শত্রু আর তোমাদের শত্রু যারা, তাদেরকে বন্ধু বানাবা না। আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু বানাবা না। জানতে চাইলাম আল্লাহ আমাদের শত্রু আর তোমার শত্রুকে? আল্লাহ নাম ধরে বলে দিলেন, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হাফেজ সাহেবরা সাক্ষী দেন, কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ কায়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইহুদ আর নাসারারে বন্ধু বানাবি না, তাদের সাথে প্রয়োজনীয় লেনদেন থাকলে করবি, একই এলাকায় বসবাস করলে করা লাগলে করবি। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যদি ইহুদ নাসারা থাকে, তারা যদি মুসলমানদের কাছে আত্মসমর্পণ কইরা তারা মুসলমানদের নিরাপত্তা নিয়ে থাকে, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবা না, তাদের মন্দির গির্জা প্যাগোডা ভাঙবা না, তাদের দেবদেবীকে তুলে অকথ্য ভাষায় গালাগালি করবা না। এরা তাদের সম্মান, তাদের সেই ভালোবাসা দিয়ে রাখবা। তবে তাদের সাথে ওই ভালোবাসা করবা না যেই ভালোবাসায় তোমাকে বেঈমান করে দেয়, যেই ভালোবাসায় তোমাকে বিপদের দিকে টেনে নেয়। আল্লাহ কায় লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। বিশেষ করে সব অমুসলমানদের ভিতরে ইহুদ আর নাসারাদের সাথে বন্ধুত্বতা করবি না, ওরা আমার চরম শত্রু। আল্লাহ কয় ওরা আমারে কলঙ্কিত করেছে, ওই ইহুদ আর নাসারারা আমারে গালি দেছে, এমন গালি দেছে যে গালি আর কেউ দেয় নাই। কয় আল্লাহ কি কয়ে তোমারে গালি দেছে? আল্লাহ কয় ক্বালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা কয় উযাইর আলাইহিস সালামের মা, ইহুদিরা বলে উযাইর নবীর মা আল্লাহর স্ত্রী, আল্লাহ তারে স্ত্রী হিসেবে ব্যবহার কইরা গর্ভধারণ করাইছে, সেই গর্ভের সন্তান উযাইর। এমন একটা জঘন্য গালি তারা আমারে দেয়।
নাসারারা কি কয়? ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ। আর নাসারারা কয়, খ্রিস্টান নাসারারা বলে ঈসা আলাইহিস সালামের মা নাই, ঈসা আলাইহিস সালামের বাপ নাই, মারিয়াম হলো ঈসার মা, মারিয়ামের স্বামী নাই। আর দুনিয়ায় এমন কোন সিস্টেম নাই যে স্বামী স্ত্রী মিলন ছাড়া সন্তান হয়। ঈসার মা মারিয়ামের জগতে কোনো স্বামী নাই, গর্ভে সন্তান আসলো কিভাবে? মারিয়ামের সাথে আল্লাহ যৌন আচরণ করেছে, আর সেই যৌন আচরণে গর্ভধারণ করেছে, সেই গর্ভের সন্তান ঈসা আলাইহিস সালাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এত বড় দূরে জঘন্য অপবাদ আমার নামে দেয় যারা, তোরাই নিজেরাই বল তারা আমার শত্রু কিনা। ও মুসলমান বলো, আল্লাহর শত্রু যে, মুসলমানের শত্রু সে কিনা? মুসলমানের শত্রু সে কিনা? ওই জাতি জীবন ভরে শত্রুতাই করে, ওইখানে বসে বসে গুটি চালায়। কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানিরে নবী বানাইয়া বস্তা বস্তা টাকা দিয়ে বই পুস্তক ছাপাইয়া দুনিয়ার মুসলমানদেরকে বেঈমান বানাইতেছে। হিজবুত তাওহীদের সেলিম গোষ্ঠীর টাকা দিয়া, ওই ইহুদির বাচ্চারা তারা টাকা দিয়া মুসলমানদেরকে বেঈমান করতেছে। যত প্রকার ভণ্ড দল আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত, দেওবন্দি আকীদার উলামায়ে কেরাম, চার মাযহাবের আকীদার উলামায়ে কেরাম আর মুসলমানদের বাদ দিয়া আর যত দল আছে এই সমস্ত দলের গুটি চালাইতেছে ওই ইহুদার নাসারা। তাদের টার্গেট হলো মুসলমানকে ধ্বংস করা। এবার নবী পাক বলেন, মান আহা আলমার উমামান আহাব্বা, দুনিয়ায় যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার মোহাব্বত, কিয়ামতে তার সাথে তার হবে কিয়ামত। তুমি যদি ইহুদিরে ভালোবাসো, দল সমর্থন করো, ওই ইহুদিরা যে জায়গা যাবে তুমি সেই জায়গা যাবা। নাসারারে ভালোবাসো, দল সমর্থন করো, তারা যে জায়গা যাবে তুমি সেই জায়গা যাইবা। মুসলমানের সন্তান হইলে তুমি ইয়াকিন রাখো, জান্নাতে কিয়ামতে একমাত্র মুসলমান ছাড়া অন্য কোন দল জান্নাতে যাবে না। বিশ্বাস আছে? হিন্দুরা যাবে? ইহুদিরা যাবে? নাসারারা যাবে? তুই মুসলমান, যাদেরকে মহাব্বত করিয়া যদি বেশি বাপের বাড়িতে শ্বশুর বাড়ি পর্যন্ত পতাকা বানাইছিস, ওরা যদি জিততে পারে তোর কি একখান চাটা চকলেটের রাত কোন দেবে? চকলেট চাইতে লাস্টে চকলেটের সিটে টুক রয়েছে, টুক তু খা, দেবে তোরে? বিড়ির ভাষাটুকু তোরে দেবে না। কেন তার জন্য মরিস? তারা হারিয়ে গেলে টেলিভিশনের সামনে মারা গেছে, শহীদি দরজায় জান্নাতে চলে যাবে। তাই নাকি? জুতোর বাড়ির অভাব হবে না। দুদু মাইক তো খাও নাই, ফেরেশতার মাইক। খেলা দেখতে ভালো লাগে, দেখতেছো, কবিরা গুনাহ মনে করি দেখবা। রান বেরোয় খেলা, ফরজ তরক করে খেলা, রান বের করা কবিরা গুনাহ। কথা কন, 22 জন প্লেয়ার আর একজন রেফারি খেলা করতেছে, ওরা তো সবাই জুব্ব পরে পাগড়ি বেঁধে খেলে। আরে হয় খেয়াল করেন না, সবাই কাতলা বার হইয়ে খেলে। কাতলা চেনেন? এনে ইদানি কাতলা চেনা, কাতলা মানে মাছ কাতলা না, শোনা, দেহির কাতলা। ডেকিরে বসানোর জন্য আইসাল পাতায় দুটো কাতলার বার না, কাতলা বারইয়ে দুটো রান কাতলা বারই দিয়ে খেলে। এই 23 জনের কাতলা 2 ঘন্টা পর্যন্ত দেখতেছ, নজরে নজরে কবিরা গুনাহ। বিশ্বাস করিয়া খেলা দেখতে ভালো লাগে দেখতেছ, কবিরা গুনাহ মনে করে দেখো, আল্লাহ তাআলা তোমারে মাফ করে দেবে, তওবা করার সুযোগ দেবে। আর জায়েজ মনে করি যদি দেখো, কোনোদিনও তওবা নসিব হবে না। গুনারে যদি গুনাহ মনে করেন একদিন তওবা করা নসিব হবে, গুনারে যদি গুনাহ মনে না করেন কোনোদিন তওবা নসিব হবে না। দাড়ি কাটারে যদি গুনাহ মনে না করেন কোনোদিন তওবা করতে পারবেন না, কারণ আপনি জানেন যে দাড়ি কাটা গুনাহ না। একটুক একটু খাইজনি দাড়ি, এই বগলও একটুক দাড়িও সেটুক, একটু খাইজনি দাড়ি রেখে যদি এর দাড়ি মনে করে, ওই লোকটা জীবনে কোনোদিন বড় দাড়ি রাখবে না, ওর তওবা নসিব হবে না। অতটুক দাড়ি সুন্নতি দাড়ি না। টেলিভিশন দেখালে যদি গুনাহ মনে না করে তাহলে ওর থেকে তওবা করবে না, জিনা ওর থেকে তওবা করবে না, তার তওবা নসিব হবে না। বেপর্দারে যদি মাথায় কাপড় খোলা মহিলা যদি বেপর্দা করে চলাকে গুনাহ মনে করে তাহলে একদিন সে ভয় পাবে, তওবা করবে। ওইটারে যদি গুনাহ মনে না করে তাহলে তওবা করবে না। সতর খোলারে যদি তুমি গুনাহ মনে করো তাহলে একদিন ভয় পেয়ে তওবা করবা, তওবা নসিব হবে। আর কাঁসা দিয়ারে যদি গুনাহ মনে না করো, জীবন ভরে দিয়ে যাবা, এর থেকে তওবা নসিব হবে না। ওরা সতর খুলে খেলতেছে, এটাকে যদি গুনাহ মনে করে দেখো, চোখে ভালো লাগে, দেখতে ভালো লাগে দেখতেছো, কিন্তু গুনাহ মনে করে দেখো, দল সমর্থন করো না, একদিন তোমার তওবা নসিব হবে। পক্ষান্তরে যদি ওই দলকে সমর্থন করো, ওরা কিন্তু সবাই ইহুদির দল, ইহুদির দলকে যদি সমর্থন করো তাহলে তাদের সাথে তোমার হাসর হবে। আমার আল্লাহ কয়, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, তোমাকে তাদের সাথে বিবেচনা করা হবে। এইগুলো রব মন চাহি জিন্দেগি যদি তুমি করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাত থেকে তুমি বের হইয়া যাবা, ঠিক কি না?